এক্ষুনি একটা কমিউনিটি পোস্ট দেখলাম, সেই কমিউনিটি পোস্টটা দেখেই আমি ভিডিওটা করতে এলাম। হ্যাঁ, আমাদের মিত্তির মশাই একটা কমিউনিটি পোস্ট দিয়েছে তার চ্যানেলে। সেই চ্যানেলে দেখলাম একটা বিরাট বড় লেখা আছে এবং সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে গালাগালির এগেনস্টে, নোংরামির এগেনস্টে, বাজে কথা বলার এগেনস্টে, তারপরে হচ্ছে তোমার কাউকে হিউমিলেট করার এগেনস্টে, তারপরে হচ্ছে তোমার কী যেন বলে নিব্বা নিব্বির বিয়ের এগেনস্টে, কাউকে হচ্ছে আত্মহননের পথ বেছে নেওয়ার এগেনস্টে, এরকম নানা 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 জিনিস ধরে না, মানে যেটা ইউটিউবে খুব নোংরামি চলছে, ও কিছু নোংরা ভিডিও দেখিয়ে, বাজে জিনিস দেখিয়ে ভিডিও, এরকম প্রচুর ভিডিও হচ্ছে। যেই সব ভিডিওগুলো দেখে হচ্ছে একটা ডিসিশান নিয়েছেন ওই সমাজসেবিকা মহাশয়া মহাশয়া মানে একটা ডিসিশান নিয়েছে এবং সেই ইনিশিয়েটিভ নিয়ে একটা কিছু কাজ চলছে কাজ চলছে। তো এবারে আমার বক্তব্য, এটা খুব ভালো ডিসিশান আমার বক্তব্য। তার কারণ মানে অনেকেই প্রোটেস্ট করছিল অনেক দিন ধরে, অনেকেই প্রোটেস্ট করছিল অনেক দিন ধরে এই গালাগালির এগেনস্টে, নোংরামির এগেনস্টে, তারপরে লোককে হিউমিলেট করার এগেনস্টে বা ইউটিউবের জঘন্য পরিবেশের এগেনস্টে সবাই সবাই প্রচণ্ড মানে সবাই প্রতিবাদ করছিল, ভিউয়ার্সরা প্রচণ্ড রেগে গিয়েছিল। এবং সবথেকে বড় কথা হচ্ছে যারা যারা খেটে পরিশ্রম করে কাজ করতে এসেছে তাদের ভিডিও কেউ দেখে না। সেই জায়গায় হচ্ছে তোমার কোথায় পারিবারিক কেচ্চা কেলেঙ্কারি, তারপরে সেই নিয়ে কন্ট্রোভার্সি, নোংরা নোংরা আখ্যায়িত, এগুলো সমস্ত জিনিসগুলো হচ্ছিল। তো এগুলো সত্যি খুব জঘন্য একটা পরিবেশ ইউটিউবকে দিয়েছে। এবং দীর্ঘদিন কোনো পুলিশই, কোনো প্রশাসন এগুলো কিছু করতে পারছিল না। যেটা করছিল সেটা হচ্ছে একটা করে জিডি নিচ্ছিল, আর যেটা করছিল গিয়ে চ্যানেল হয়তো গিয়ে সেই ভিডিওটা ডিলিট করে দিচ্ছিল বা প্রাইভেট করাচ্ছিল, আর একটু ধমকি চুমকি দিয়ে ছেড়ে দিচ্ছিল। তো এটা নিয়ে মানে কি বলবো, কেউ সেরকম কিছু করতে পারছিল না। এবং দিনের পর দিন এখানে মানে খিস্তি খামারি আর নোংরামি এবং অসভ্যতামি এগুলো ভরে গিয়েছিল এবং সবাই বলছিল যে ইউটিউব খুলতে পারা যাচ্ছে না, এত নোংরা জঘন্য ইউটিউব হয়ে গেছে। তো এই জায়গা থেকে আমার আমার একটা ব্যক্তিগত রিকোয়েস্ট, যারা এই জিনিসটা করছে তাদেরকে তো অবশ্যই বলবো যে খুব ভালো কাজ করছেন, খুব ভালো প্রসেস। যদি এটা সাফল্য হয় তাহলে ইউটিউব পরিষ্কার হবে, মানে ইউটিউব অভিযান সফল হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা কোনো পার্টিকুলার ব্যক্তিকে যদি আমরা টার্গেট করি তাহলে কিন্তু খুব খারাপ হবে। এই টার্গেটটা যেন সর্বজন বিদিত হয়, মানে যারা যারা গালি দিয়ে এখনও পর্যন্ত ভিডিও করছে তাদের ভিডিও রয়েছে এরকম স্ল্যাং করে, যারা লোককে যৌন হেনস্থা করছে এরকম ভিডিও করছে, মুখে পুরো মলেস্ট করছে এরকম ভিডিও করছে, অসভ্যতামি চূড়ান্ত করছে, বাজে বাজে ভাষা বলছে, নোংরা থেকে নোংরা স্ল্যাং কথা বলছে, সব্বার জন্যেই যেন এই স্টেপটাই নেওয়া হয়। কোনো ব্যক্তি বিশেষের উপর রিভেঞ্জ না নিয়ে যারা যারা এরকম করেছে, তো আমাদেরও তো কিছু কিছু নাম আছে, অনেক নাম আছে যারা হচ্ছে এগুলো করে বেরিয়েছে, তো সেই সমস্ত লোকের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য যে সবার জন্য যেন সমান আইন এবং সমান জনস্বার্থ মামলা হয়, সমান জনস্বার্থ মামলা হয় এবং জনস্বার্থ মামলাটাই যেন সবার, মানে যারা যারা করেছে তাদের সবার জন্য এই জিনিসটা হয়। এটা হলে আমরা সত্যিই সবাই শান্তি পাবো, সারা ইউটিউবটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে। এবং সত্যি কথা বলছি, যদি কারো সত্যিই কোয়ালিটি থাকে তাহলে সেই ইউটিউবে এসে ইউটিউব করে কাজ করুক, আর যদি কারো কোয়ালিটি না থাকে তাহলে এই নোংরামি বন্ধ হোক। যথেচ্ছার করে পয়সা ইনকাম করা, যা খুশি তাই করে পয়সা ইনকাম করা, লাখ লাখ ভিউজ পাওয়ানো, নোংরামির চূড়ান্ত করা এবং সেইগুলো লোককে দেখতে বাধ্য করা এবং সেই জায়গা থেকে মানে কি বলবো, নিজেদেরকে সেই জায়গায় বসানো, নিজেদেরকে রাজা উজির ভাবা, নিজেদেরকে বিশাল কিছু ভাবা, এগুলো বলা এবার বন্ধ হোক। আমরা চাই সবাই, মানে আমি তো একজন ভিউয়ার্স হিসেবেই বলছি কথাটা, কোনো ক্রিয়েটার হিসেবে নয়, তো আমি জানি আমার সাথে আমার ভিউয়ার্সরাও একমত হবে যে এগুলো বন্ধ হোক। যদি সত্যি এটা জনস্বার্থ মামলার জন্য করা হয় এবং দীর্ঘদিন ধরে যদি লড়াইটা চালানো হয় এবং এখানে অনেক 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 ভিউয়ার্সরা অনেক রকমভাবে চেষ্টা করেছে, আর যদি এটা সত্যি হয় এবং যে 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 মানে কি বলবো চ্যানেলগুলোর এগেনস্টে এইসব ব্যবস্থা করা হয়েছে, সেই সব চ্যানেলগুলোর এগেনস্টে এইসব সমস্ত যার যার মানে যার যার হয়েছে সবাই একজোট হয়ে সবারটা বলুন এবং জানান। আমার মনে হয় ইউটিউব পরিষ্কার করার সময় এসে গেছে। অনেক তো হলো, অনেক নোংরামি হলো, অনেক নোংরামি। আজকে দীর্ঘ এক বছরের উপরে গিয়ে দেখছি নোংরামি হচ্ছে এবং নোংরামির চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। তো এগুলো বন্ধ হোক, এগুলো সত্যিই বন্ধ হওয়ার দরকার। তো যদি সত্যি হয় তাহলে খুব গর্বিত এবং খুশি হব। এবং আমি চাই কোনো পার্টিকুলার কারোর উপরে না করে সবাই যারা যারা করছে তাদের সবার উপরে হোক। এবং এই তালিকা অনেক বড় আছে, তবে আমার ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট, তোমরা তোমাদের তালিকা তৈরি করে সেইগুলো গিয়ে কমেন্ট বক্সে জানাও যে আমরা সবার এর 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 বিরুদ্ধে নিতে চাই এবং এর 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 বিরুদ্ধে জনস্বার্থ মামলা হোক, এটা তোমরা জানাও। এটা আমার একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানালাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যেও। টাটা।